কিন্তু যখন জলের উপরে ওঠে তখন এক অদ্ভুত কুয়াশা ঘিরে ফেলে চারিদিক তাহলে কোনো এই রাতের বেলা মাছ নদীতে মাছ ধরতে আসা মানে তো জীবন হাতে নিয়ে আসা এইভাবে চললে তো আর মাছ ধরতে আসা যাবে না ভয় পাস না এরা জলের বাইরে সব সময় উঠতে পারে না তাদের ক্ষমতা এতটা নয় খুঁড়োর কথা মতো ল্যাপা আর পল্টু আর দেরি না করে নৌকার পাল বইতে শুরু করলো চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে মাথার উপর কালো মেঘের স্তর যেন আরো ভারী হয়েছে অতিরিক্ত পিসাজদের ছায়ামূর্তি ধীরে ধীরে বাতাসে এখনো সেই তীব্র পচা পচাগন্ধটা মম করছে মন্ত্র শক্তির জোরে সেসব পিসাজদের কিছুক্ষণের জন্য শান্ত করা তারা নৌকা নিয়ে নদীর পাড়ে পৌঁছল তাড়াতাড়ি নৌকা থেকে নেমে পড়ল তিনজনে আর রওনা দিল বাড়ির দিকে তাড়াতাড়ি এখান থেকে চল এখনই বৃষ্টি নামবে তখন আবার ভিজে ভিজে বাড়ি যেতে হবে আমার তো মাথায় কিচ্ছু ঢুকছে না এইসব পিসাজ কোথা থেকে উঠে এলো এরা কারা সব যেন গুলিয়ে যাচ্ছে খুলে বলো না একবার কিছু তো বলো ঘটনাটা অন্তত যেতে যেতে একটু শুনিয়ে দাও ভয় পেলেও জানার আগ্রহটা কমছে না এইসব কথা চট করে বলা যায় পল্টু যেটুকু দেখেছিস সেটুকু তো আসলে শুরুর ছোট্ট ঝলক মাত্র কাল আড্ডায় বসে বলবো সব এখনই বলো করে হলেও কিছুটা বলো আমাদের বুকের মধ্যে তো আগুন জ্বলছে গল্প করতে করতে সবাই বাড়ির পথে রওনা দিয়েছিল ঠিকই কিন্তু ন্যাপা আর পল্টুর মনটা একেবারে অস্থির নদীর মধ্যে যা ঘটেছে তার ব্যাখ্যা তারা কিছুতেই খুঁজে পাচ্ছে না অন্ধকার নদীর বুকে হঠাৎ করে জেগে ওঠা পিসাচেরা মৃত মাছের গন্ধে ভারী হয়ে ওঠা বাতাস সব যেন দুঃস্বপ্নের মতো তিনজনেই হাঁটতে শুরু করেছে তখনই আকাশে কালো মেঘের আনাগোনা হঠাৎ বিদ্যুতের ঝামে পুরো আকাশ বাতাস কাঁপিয়ে দিল এক মুহূর্তের জন্য চারপাশ ঝলসে উঠল আর তারপর নামলো ঝমঝমিয়ে বৃষ্টি সর্বনাশ যেই ভয়টা পেয়েছিলাম সেটাই হলো এবার গিয়ে জলে ভিজে ভিজে বাড়ি যেতে হবে ওই দেখো দূরে একটা ছাউনি করা মাচা দেখা যাচ্ছে চলো এখন ওইখানে গিয়ে মাথাটা বাঁচাই বৃষ্টি থামলে না হয় বাড়ির দিকে যাওয়া যাবে হ্যাঁ পল্টু ঠিক কথা বলেছে আর এই তাহলে তুমি বরং পুরো ঘটনাটা খুলে বলতে পারবে চলো চলো তারা ছুটে গিয়ে আশ্রয় নিল সেই মাচার তলায় মাচার উপর সবাই যে যার জায়গা করে বাগিয়ে বসল গল্প শোনার জন্য